মিরপুরের ঘটনাকে আমি বলবো যে এটা সাইলেন্ট কিলিং, মানে সরাসরি কিলিং একটা আছে আর একটা হলো সাইলেন্ট কিলিং। কারণ এগুলো ইনভাইটেশন কিন্তু আমরা নিজেরাই করেছি। যদি দেখেন যে যদি শুরু করি ফ্যাক্টরি যে মালিকরা বিল্ডিংটা করেছে, এটা আমি এখান থেকে বুঝতে পারি আলাপ আলোচনায় মনে হইতেছে এটা হলো এটা ফ্যাক্টরির জন্য নয়, হয়তো একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং ছিল, এটাকে কনভার্ট করছে আপনার হলো ফ্যাক্টরিতে। আপনার এই ফ্যাক্টরি ছিল তিনতলা, সেটাকে চারতলা করেছে আজকে, যার জন্য যারা নিরীহ ষোলো জন বলেন তারা কেউ কিন্তু উপরে যায় না, কারণ গেট ছিল লক ছিল, কেসি গেট, তারপরে যাইতে পারে নাই। আগুন যদি নিচে ধরে এবং স্মোক যদি নিচে থেকে উপরের দিকে ধরে এবং মানুষ এখান থেকে রেস্কিউ পাওয়ার জন্য পথই হলো আপনার স্টেয়ার, সেই স্টেয়ারে যদি আপনার ইনফ্লাক্স হয়ে যায় গ্যাস এবং এটা যদি উপরের দিকে আপনার লক করা থাকে তাহলে তো মানুষের মৃত্যু ছাড়া আর কোনো কিছু নাই। তো এখানে আমার বলতে হবে যে এই মালিকরে ব্যবসা করার সুযোগ কারা দিয়েছে? সরকার। সরকার বলতে আমি এখানে লাইসেন্স দিয়েছে ডিসি অফিস, এখানে লাইসেন্স দিয়েছে আপনার হলো সিটি কর্পোরেশন, এখানে লাইসেন্স দিয়েছে আপনার কলকারখানা কলকারখানা অধিদপ্তর, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট এর ভিতরে জড়িত, তারপরে ফায়ার সার্ভিস জানি না দিয়ে থাকতে পারে, সেও এর ভিতরে আসবে। তার মানে কি একটা লোককে লাইসেন্স দিয়ে তাকে অ্যালাউ করছেন নোয়িং ফুললি যে এটা ফ্যাক্টরির জন্য উপযুক্ত না, তাকে দিয়ে আপনি কিন্তু মৃত্যুর একটা কিন্তু আগুন ধরার কিন্তু একটা ব্যবস্থাপনা করেছেন। আরেকটা you tell me, মিরপুরের মতো একটা বসস্ত জায়গা, বসতি জায়গায় কেমিক্যাল একটা গোডাউন কেমনে আসে? আমার মাথার ভিতরে এটা আসে না। তার মানে এরকম একটা কেমিক্যাল গোডাউনের কারা লাইসেন্স দিয়েছে? আবার এই চক্রটাই কিন্তু আসে। তো এখানে সবাই যদি এই রেসিডেন্সিয়াল এরিয়ার যদি কনসিডারেশনগুলো ই করতে হয় যে বসবাসযোগ্য জায়গা মানে বসবাসই করতে হবে, এখানে ফ্যাক্টরি না, ফ্যাক্টরি অন্য জায়গায় হতে হবে সেফটি ডিস্টেন্সে, তাহলে এই জন্য এটা হতো না। তো মিরপুরে আরেকটা জিনিস হলো যে এতগুলা ইনসিডেন্ট হওয়ার মূল কারণগুলো হলো ইনিশিয়াল ফ্যাক্টরিগুলো মিরপুর বলেন বা ঢাকার এই এলাকাগুলো তেজগাঁতে গড়ে উঠেছিল। এখন তেজগাঁ এলাকা থেকে সব কিন্তু ইভিক্ট করে ফেলেছে, তাহলে মিরপুর এলাকা থেকে হবে না কেন? কারণ এক জায়গায় আপনার কেমিক্যাল গোডাউন বা আপনি বলেন ফ্যাক্টরি বা বসবাসযোগ্য যা ই হতে পারে না। আপনি নাম দিয়েছেন রেসিডেন্সিয়াল এরিয়া মানে বসবাস আবাসিক এলাকা, সেই জায়গায় যদি আবার কারখানা এরকম ধার্য বস্তু আবার বিস্ফোরক জাতীয় জিনিসপত্রই করেন, তাহলে তো আপনি এটা বসবাসের অযোগ্য একটা এলাকা। যারা প্ল্যানার আছে, আরবান প্ল্যানার বা সরকারের যারা প্ল্যানার আছে, রাজউকের যারা প্ল্যানার আছে, তাদের সবাইকে এই রেসপন্সিবিলিটিগুলো নিতে হবে যে আবাসিক এলাকায় কেন হবে, বা একটা আবাসিক বিল্ডিং কোন পরিস্থিতিতে আপনার এটা ব্যবসায়িক বিল্ডিংয়ে পরিণত হয় বা কেমিক্যাল ইয়েতে হয়।
কেন তারা এটাতে লাইসেন্স দিল? আজকে যদি তাহলে not only that, আমি তো আরও থ্রেড আছে, আবাসিকগুলা বিল্ডিংগুলা ট্রান্সফর্ম হইতেছে আপনার হাসপাতালের জন্য হতেছে, আপনি এটা ট্রান্সফর্ম হতেছে ইন্টারন্যাশনাল স্কুলের জন্য, স্কুলের জন্য হচ্ছে। আপনি তো এখানে দুই চারটা, এবং হাসপাতালের সবচেয়ে হলো নিরীহ লোক যারা হাঁটা চলাফেরা করতে পারে না, সেই ধরনের লোক হলে পরে আপনাকে তো হাজার হাজার মানে শত শত ডেড বডি কিন্তু কাউন্ট করতে হবে। স্কুলের যে বাচ্চাগুলো আছে তাদের জন্য কিন্তু অনেক ডেড বডি কাউন্ট করতে হবে। এই জায়গাগুলো যদি আমরা সচেতন লোক হয়ে যদি নজর না দিই তাহলে হবে না। এবং আমি মনে করি সমাজের সবচেয়ে ডেঞ্জারাস লোক যারা আন্ডার কাভার থাকে তারা হইল সমাজের উচ্চ পর্যায়ের মন্ত্রী, মিনিস্টার এরা। আজকের যদি বিজনেস যারা বলেন কারা, তারাই তো। আজকে যদি বলেন যে বিজনেস কারা করছে, বিজিএমই বিকেএমইর বড় বড় লোক কারা, তারাই তো করতেছে এগুলো। তো তাদের ভিতরে যদি সেফটি কনসার্ন যদি না আসে তাহলে কেমনে হবে? ব্যাংককে আমি দায়ী করব। এই ব্যাংক আপনি নিরীহ লোক রেখে এক কোটি টাকা দিতে পারেন না, এই অগা জগা মগা কোম্পানিকে আপনি কেন এক হাজার কোটি টাকা দিলেন বা এত টাকা দিলেন, কোন ভিত্তিতে? এটা তো জনগণের প্রপার্টি। আপনি টাকা দিয়ে যদি, কারণ ব্যাংক যদি টাকা না দিত সে কি ব্যবসা করতে পারতো বা এলসি খুলতে পারতো? পারতো না। তো সবাইকে এখানে কিন্তু আপনি দায়বদ্ধতার ভিতরে নিয়ে আসতে হবে। তো একটার ভিতরে সবাই কিন্তু জড়িত। ব্যাংক দিচ্ছে সে মুনাফার জন্য। আপনি বিশ্বাস করবেন না, আপনি জানেন বাংলাদেশে কিন্তু ঈদের আগে পরে পর্বে এই ছোট ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু ব্যাংকগুলো কিন্তু বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট সুদে টাকা দেয়, কিন্তু যেখানে ছয় পার্সেন্ট নেওয়ার কথা। ব্রোকার আছে ব্যাংকেরগুলা, বেশি টাকা ইনকাম করার জন্যই তো তারা এগুলা। আপনি এই ফ্যাক্টরিকে যে টাকা দিয়েছে দেখেন যে চড়া সুদে তাকে টাকা দিয়েছে, এগুলো আপনি দেখতে হবে যে দায়বদ্ধতার ভিতর নিয়ে আসলো কেন এই অস্বস্তিকর একটা নিম্ন পরিবেশে কেন আপনি এই ফ্যাক্টরিকে অ্যালাউ করলেন? সেটার ভিতরে ব্যাংক থেকে আর্থিক ইয়ের থেকে সবাইকে নিতে হবে। কোনো এক জায়গায় যদি সিল করে দিত যে come what may no more, তাহলে কিন্তু সে আজকের এই অবস্থাগুলো হতো না। তো সর্বোপরি আমি বলবো যে এখানে মনিটারি সেক্টর, গভর্নমেন্টের বিভিন্ন সেক্টর এখানে জড়িত, আরও তদন্ত করলে পরে আরও জিনিসগুলো আসবে। এবং মালিক তো অবশ্যই জড়িত, মালিককে জড়িত করে ছাড়া যাবে না, বা তাকে এই ব্যবসা এই পর্যায়ে আনার জন্য কারা দায়িত্ব, ব্যাংক থেকে শুরু করে সবাইকে নিয়ে আসতে হবে। তাকে যদি আপনি টাকা দিতে পারেন, why not একটা ভালো লোক, ক্ষুদ্র লোক, তাকে বিশ লাখ টাকা দিতে পারতেছেন না কেন? এখনই দিতেছে ব্যাংক, কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু একটা লোক ক্ষুদ্র ব্যবসায়ী করতে তাকে দিচ্ছে না। তাহলে আপনি কিন্তু এই সমস্ত যারা সমাজের ক্ষতি করতেছে, দেশের ক্ষতি করছে, টাকা টাকা দিয়ে এলোর করতেছেন, তুমি আরও বানাও, আরও কেমিক্যাল নিয়ে আসো, আরও জিনিস নিয়ে আসো।
আমি I don't understand, একটা শহরে ঘন বসতিপূর্ণ এলাকাতে কেমিক্যাল ঢুকে কেমনে? বড় বড় কেমিক্যাল, বড় বড় সিলিন্ডার, বড় বড় আপনার ইগুলা লরিগুলা ঢুকে কেমনে? এগুলো এক্সপ্লোড হলে তো আপনার বিরাট ধরনের ই হবে, পাঁচশো ছয়শো লোক একত্রে মারা যাবে। তো এগুলো কন্ট্রোল করার মেকানিজমগুলো আছে, যেমন পোর্ট সিলিংয়ে আপনার ই করতে হবে, পুলিশ, ফায়ার সার্ভিস যারা আছে তাদেরকে রাস্তাতেই করতে হবে, এবং শহর এলাকায় ঢুকবে না, এরা সব আউটার পেরিমিটারে ঢুকবে, আউটার পেরিমিটারে কোনো অবস্থাতে আসবে না। কেমিক্যাল জায়গাগুলো হবে আপনার আলাদা ভিলেজ হবে বাইরে, সেই জায়গাগুলো ইমপ্লিমেন্টেশন ই করতে হবে। নামে মাত্র শুনে আসতেছি তিরিশ বছর ধরে কেমিক্যাল ভিলেজ ওই ইয়ের পারে, ব্রহ্মপুত্র নদীর পারে বা ইয়ের নদীর পারে, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন হচ্ছে না। তো what is the problem? এগুলো সব বাইরে করতে হবে। এবং আমি বলি সরকারের বলবো না আমি, এটা রাজনৈতিক সদ ইচ্ছা ছাড়া এটা কোনোভাবে ইমপ্লিমেন্টেশন সম্ভব না। রাজনৈতিক যদি নেতা বলে যে এটা করব তাহলে হবে, আর তা না হলে পরে হবে না। কারণ এই ব্যবসা বাণিজ্য সব কিছু সরকার বলেন যাই বলেন, এই রাজনৈতিক লোকেরই। তা রাজনৈতিক লোক যারা আছে তাদেরকে মাইন্ডসেট করতে হবে, come what may, enough is enough, no more. এই জায়গায় যদি আসা যায় তাহলে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি যে অন্যদিকে যাব, দেখেন আগুনের কিন্তু কেমিক্যাল বা ইয়ের আগুন কিন্তু পরিবর্তন হচ্ছে, ওভার the period পরিবর্তন হচ্ছে। এককালে কিন্তু আগুনটা ছিল বিশ বা তিরিশ বছর, তখন ছিল খড়ের আগুনই ছিল, সেটা কিন্তু তখন চলে গেছে আপনার হলো ইলেকট্রিক্যাল সিটিতে ইলেকট্রিক্যাল চলে গেল। এবং এই ইলেকট্রিক্যাল কিন্তু এখন গ্রাম পর্যায়ে কিন্তু চলে গেছে। কারণ তিরিশ বছর আগে গ্রামে কিন্তু ফ্রিজের দোকান ছিল না, টেলিভিশনের দোকান ছিল না। তো এইগুলো কিন্তু চলে যাচ্ছে কিন্তু আপনার গ্রামের পুরাতন দাদা জমি দিয়ে গেছে, বাসা দিয়ে গেছে, পুরাতন লাইনেই করতেছে, আগুন কিন্তু ওখানে হচ্ছে। আপনি আরবান এরিয়া যদি বলেন, এই ফ্যাক্টরিগুলোতে বলেন, যে দেশ যত কেমিক্যাল ইউজে বেশি করতে সে দেশ তত উন্নত। উইদাউট কেমিক্যাল আপনি জীবনকে চিন্তা করতে পারবেন না। আজকে আমি যে শার্টটা পরেছি সেটা কিন্তু কেমিক্যাল। আজকে সুন্দর আপনার এই স্টুডিওটা ডেকোরেট করেছেন, আপনি বলেন তো সব তো কেমিক্যাল আইটেম, উইদাউট কেমিক্যাল এগুলো চিন্তা করা যাবে না। তো কেমিক্যাল ইউজটা অনেক বাড়তেছে। এই কেমিক্যাল থেকে আবার বিভিন্ন রকম এক্সপ্লোসিভ, তারপরে হলো এলপিজি, এলএনজি, এগুলোতে চলে গেছে, এটাও কেমিক্যাল আন্ডারে চলে যাবে। বাট আমি যে জিনিসটা ব্যবহার করব সেই জিনিসটা যদি আমি নিরাপত্তা ঠিক মতো না রাখতে পারি, গোকরা সাপকে যদি আপনি যদি পালেন, এই গোকরা সাপকে যদি আপনি হ্যান্ডেলিং না করতে পারেন, এটা কিন্তু আপনাকে সবল দেবেই। তো আপনি কেমিক্যাল নিয়ে আসতেছেন, কেমিক্যালের নো how আপনি জানেন না, রুলস রেগুলেশন আপনি জানেন না, আপনার এখানে এমএসডিএম কন্ট্রোল মানে কীভাবে ম্যাটেরিয়াল ডাটা সেফটি শিট অনুযায়ী কীভাবে আপনার করতে হবে সেটা আপনি জানেন না, তাহলে কিন্তু আপনাকে কাইন্ড অফ সার্টিফিকেট আপনি করতে হবে। আপনি আমাকে বলেন, যতগুলো লোক কেমিক্যাল বিজনেস করতেছে, কয়টা লোক কেমিক্যালে শিক্ষিত বা ই? হোয়ারাজ আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়াতে যান, বিজনেস করতে হলে তাকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে এবং তাকে ট্রেন আপ করতে হবে। আমি বলি, সিঙ্গাপুর থেকে আমি তিন চারটা কোর্স করেছি, সেখানে কিন্তু যারা যত ব্যবসায় বিল্ডিং করবেন বা আপনি বিজনেস করবেন, আপনি শিপিংয়ে করবেন, কেমিক্যালে করবেন, he or she will have to undergo training S C D F, Singapore Civil Defence একাডেমিতে তিন মাসের ট্রেনিং তাকেই করতে হবে, তারপরে তাকে কিন্তু বিজনেসেই চলতে হবে। বাংলাদেশের কিন্তু সেটা আছে? আসে না। আমাদের ইনস্টিটিউশনাল কোনো ট্রেনিং নেই। আমাদের যারা এটা absolutely depend, you have money, আপনি সব কিছু করতেছেন, যাকে তাকে সেই বিজনেস করে আপনি দিয়ে দিচ্ছেন। তো এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে, যাকে তাকে দিতে হবে না যে আসলে সে করতে পারবে কিনা। করাটা না, শুধু টাকাটা অর্জন না, সেটাকে সেফটি প্রসিডিওর অনুযায়ী করতে পারবে কিনা, তার সে নলেজটা আছে কিনা, তার সে মাইন্ডসেটটা আছে কিনা, সেটা করতে হবে। আমি আপনাকে বলি, বাংলাদেশের সর্বোচ্চ একটা বিজনেসম্যানের ওখানে আমি গিয়েছিলাম, তার লাক্সারিয়াস ইটি দেখে আমি বললাম যে আপনি তো রুমটাতে তো কোনো ফায়ার ফাইটিং এর কোনো কিছু নাই। কয় বাইরে এক্সটিংগুইশার আছে। আমি যে এক্সটিংগুইশার যে আছে কে ব্যবহার করবে? কয় আমার সিকিউরিটি ব্যবহার করবে। আমি আপনি জানেন? কয় আমি জানি না। আমি তখন বললাম যে আপনি আগুন ধরলে তো এই মুহূর্তে সিকিউরিটি টয়লেট বা নামাজে থাকতে পারে, আপনি তখন কি করবেন? আর কোনো উত্তর দিতে পারে নাই। তো এইটাই যদি একটা ব্যবসায়িক মালিকের যদি ই হয় তাহলে আর হবে না। আরেক জায়গায় বলি, সেফটির জন্য এক মালিকের কাছে গিয়েছে, সে মালিকে যেমন আমাদের একটা কোম্পানিতে গিয়েছে সেফটি ইয়ের জন্য, ফার্স্ট এড ট্রেনিংয়ের জন্য। তাকে বলা হয়েছে মালিক হি সো পাওয়ারফুল যে ভাই ফার্স্ট এড ট্রেনিংয়ের কী দরকার? বলে যে ফার্স্ট এড ট্রেনিং করলে মানুষের জীবন বাঁচাইতে পারবেন, এই করতে পারবেন, সেফটি করতে পারবেন। বলে ভাই ধরেন আমি জীবন বাঁচালাম না পনেরো জনে, তাহলে কী হবে? তখন সে বলছে যে হ্যাঁ তো এটা তো আপনার নামে এইটি হবে। কারণ না, আরও পনেরো জন রেডি আছে আমার জন্য কাজ করার জন্য, পনেরো জন জীবন যাবে, পনেরো জন আসবে। তো এই যদি মেন্টাল মাইন্ডসেট হয় সে মালিকের, তাহলে আপনি কি ইমপ্রুভমেন্ট আপনি করবেন? মালিক কারা? বিজিএমই, বিকেএমই, যা বড় বড় সংস্থার মালিক কারা? তারাই তো পলিটিক্যাল লিডার, তারাই তো সব কিছু। তাদের ভিতরে সেফটি কনসার্ন না আসলে পরে তাহলে কিন্তু এটা এইচবিটা হাই ভোল্টেজ যে টার্গেটগুলো বলি, এরাই কিন্তু খুব শক্তিশালী লোক। তাদের ভিতরে এটা আনতে হবে, তাদের ভিতরে আনতে হবে টাকা না, মানুষের জীবন হলো বড়। আজকে যে ষোলো জন লোক মারা গেল, এ লোক কারা? গরিব লোক। হয়তো আপনি এক লাখ টাকা দিয়ে ধরাই দেবেন, সে তাকে শান্ত করবেন।
কিন্তু যে এই যে সময় বা তার পরিবারের জন্য বড় একটা যে আপনি সাইকোলজিক্যাল স্ট্রেস যা বলেন, ট্রমাটাইজড হলো, এটা কেমনি করবেন? টাকা দেওয়া সব কিছুই করা যাবে না। আজকে তিরিশ জন যাবো, কালকে তিনশো জন যাবে, আপনি কি টাকা দিয়ে কম্পেনসেট করবেন? সেটা it depends on you. তো আমাদেরকে যেটা হলো যে আমাদের সচেতন হতে হবে, কাম what may, যারা এগুলা করছে তাদেরকে জবাবদিহিতের ভিতর নিতে আসবে, তাহলেই দেখবেন যে সমাজের উন্নতি হবে। আমাদের রুলস আছে, আমাদের রেগুলেশন আছে, কিন্তু ইমপ্লিমেন্টেশন আসে নাই। সরকারের কিন্তু এগুলো আছে, কেন করতেছেন না? একটা বিদেশি সংস্থার ফ্যাক্টরি কিন্তু ঠিকভাবে চলতেছে, বাট একটা দেশি সংস্থার ফ্যাক্টরি চলতেছে না কেন? একটা বিদেশি এনজিওতে আজকেও আমি ছয় ঘন্টা ক্লাস নিয়ে আসলাম, তারা ছয় মাস পর পর ট্রেনিং করাচ্ছে, তারা সবই করাচ্ছে। আমার দেশের লোকাল তারা করাচ্ছে না কেন? কারণ তার প্রতি সেই ইম্পর্টেন্স নাই, তারা কমপ্লায়েন্স মেনে চলতেছে। আপনি আমাকে বলেন, বাংলাদেশের বড় বড় যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, এখানে কর্পোরেট কালচার কি ডেভেলপ হয়েছে? হয় নাই। টাকার উপরে সবই হচ্ছে। তো আমাদেরকে এগুলাতে যেতে হবে। আমাদের দেশের আজকে সেকেন্ড প্রজন্মের ব্যবসা টিকতেছে না কেন? ফার্স্ট প্রজন্ম টিকতেছে, সেকেন্ড প্রজন্ম টিকতেছে কেন? টিকতেছে না কেন? এই জায়গায় যে আসতে হবে। ফার্স্ট প্রজন্মের যারা ব্যবসা করে তাদেরকে গন, এখন ব্যবসা কিন্তু সেকেন্ড প্রজন্মের কাছে, তারা কেন কন্টিনিউ করতে পারতেছে না? কারা কেন স্টেবল না কেন? তাদের মাইন্ডসেটটা আপনি বুঝতে হবে। বিদেশে পড়ালেখা করে আসলে পরে হবে না, বাংলাদেশের এনভায়রনমেন্টই করতে হবে। আমাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম হলো, আমরা সবসময় বিদেশি, আমি যেহেতু সেফটি নিয়ে কাজ করি, সবাই প্রথমে বাংলাদেশের বিএনবিসি ফায়ার অ্যাক্ট জানে না, কিন্তু বলতেছে এনএফপি এর কথা প্রথমেই বলতেছে। ভাই, এনএফপি কি দেশ চালায় নাকি? তাই এগুলোর ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের কয়টা ইনস্টিটিউটে আপনার এই রুলস রেগুলেশন নিয়ে পড়ায়? কয়টা ইনস্টিটিউটে primary level, secondary level, tertiary লেভেলে কয় জায়গায় সেফটি কালচার নিয়ে পড়ায় ই করে? বিদেশে দেখেন আপনি যান, বিদেশে বাচ্চারা, ছোট বাচ্চারা রবিবার হলে পরে সকালে ফায়ার স্টেশন বিভিন্ন জায়গায় তারা ই করতে খেলতেছে, দে আর লার্নিং। তো আমাদের কালচার ডেভেলপ করতে হবে। কালচার যদি ডেভেলপ না করা হয় তাহলে এগুলাই কথা বলা হবে, আর কোনো কাজ হবে না। Let's make the society resilient. এবং একটা ই বুঝতে হবে যে মানুষ বাঁচতে পারে ফ্যাক্টরি বাঁচবে, আর যদি মানুষই না বাঁচে তাহলে ফ্যাক্টরিতে লাভ আছে? তা আমরা কিন্তু আদারওয়াইজ এটা চিন্তা ভাবনা করতেছি। এখানে আমি মনে করবো যে ব্যাংক, আমি সবসময় বলি ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানিকে সবচেয়ে বেশিভাবে ধরতে হবে, খাবলিয়ে ধরতে হবে। আপনি নিয়ে আসেন স্টুডিওতে ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানি, তারা আগুন ধরলে পরে বা কোনো বিপদ হলে পরে কেন ইন্স্যুরেন্স ক্লেম করার জন্য ঝাঁপায় পড়ে?
আপনি আসেন ওই জায়গায় যান। ব্যাংক কেন এত টাকা দিচ্ছে তাদেরকে ব্যবসা করার জন্য, কেন ক্ষুদ্র ঋণ দিচ্ছে না? আজকে দেখেন, আজকে বড় বড় যারা বড় বড় যাদেরকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক ঋণ দিয়েছে তারা কিন্তু চলে গেছে। এই তিরিশ হাজার কোটি যদি বাংলাদেশের এই যারা ইউনিভার্সিটি পাশ হয়েছে, পাশ করেছে ভালো, তাদের এন্টারপ্রেনারশিপের জন্য তিন লক্ষ দশ লক্ষ লোকের দেওয়া হতো, তাহলে কি এত টাকা মারি যেত? যেত না। আপনাকে চিনতে হবে, একটা লোকের সম্পদ আমি সব দিয়ে দিলাম এক জায়গায়, তার মানে ওই লোক পালায় গেলে পরে আপনি কিন্তু পাগলের মতো ঘুরতে হবে। কিন্তু এই সম্পদটাকে বিশ জনের ভিতরে ভাগ করে দিলেন, একজন পালায় গেলে বাকি উনিশ জন কিন্তু থাকবে। তো এটা তো নর্মাল সেন্স। আমাদেরকে যদি রেজিলেন্স বলতে কিছু বোঝা যায়, এটা করতে হবে। আমাদের আর্থিক খাতে রেজিলেন্স নাই এই জন্য, আমাদের নিরাপত্তার ক্ষেত্রে রেজিলেন্সি নাই এই জন্য, সিকিউরিটির ক্ষেত্রে রেজিলেন্সি আমাদের নাই এই জন্য। আপনি সিকিউরিটি অ্যান্ড সেফটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, জিরো জিরো টলারেন্স। এর ভিতরে ফাঁক ফোকর রাখলে পরে ইনসিডেন্ট হবেই। আপনি হয়তো বলতে পারেন যে ষাট বছর আমি ইনসিডেন্ট দেখি নাই, যদি আমাকে এক ওনার বলেছিল ভাই ষাট বছর হয় নাই, আপনি বলতেছেন এত সেফটি টেফটি এগুলো দেখি হবে। তো ওই আইডিওলজিক্যাল নিয়ে থাকলে পরে হবে না।